Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ ভিডিও ছাড়া হয় না, তো কাজের ব্যস্ততায়, বাড়ির কাজের ব্যস্ততায় ভিডিও করা হয় না। তো দেখুন আমি আম পাড়তে আসছি। আমাদের গাছে কত আম আসছে মাশাল্লাহ, প্রচুর পরিমাণ আম। তো প্রত্যেকটা ডালে দেখেন কত আম। তো আমগুলা অনেক মিষ্টি, খেতে অনেক ভালো। তো আমি আমগুলা পাড়তে আসছি, আজকে আচার দেবো এর জন্য। তো আচার দিলে বিশেষ করে একটু মিষ্টি ঘ্রাণযুক্ত আমি লাগে, ভালো লাগে।
আম্মা,
তো আমি আর আনিশা আসছি আম পাড়তে।
একটু বড়
কোনটা পারবো?
ওটা ওই দুটো, ওই দুটো বড়।
ওইটা? ও, এখানে তিনটা আছে, এখান থেকে।
হ্যাঁ, ওখান থেকে একটা আলাদা করে পারো।
ওকে, পারতেছি। তো এই যে দেখুন প্রত্যেকটা ডালে জুফায় জুফায় আম আসছে। তো এগুলা পারবো। তো আমগুলা যেগুলো আর কি একটু চিহ্ন হয়েছে, তো ওইগুলা দেখে দেখে আর কি পারবো, আর ফ্রেশগুলা রেখে দেব। তো পাকলে আমগুলা অনেক ভালো লাগে।
এইটা
বিশাল বড় আমের গাছ।
এটা পারো, এটা বেশি বড় হয়েছে, এটা পারো।
হ্যাঁ, এটা পারবো পারবো পারবো। তো আর কিছুদিনের মধ্যে আম পাকা ধরবে। তো গাছটাও দেখেন বিশাল বড় গাছ। তো এখান দিয়ে ধানের জমি, ধান পাকতেছে। তো এই যে দেখুন গাছটা বিশাল বড়। তো এই গাছে এখন পাতা কমে গেছে, জানি না গাছটা আর কতদিন বাঁচবে। তো এখনো পর্যন্ত সে আম আসে। তো আমগুলা আর কি গাছে উঠেও পারতে হয়, আবার অনেক বড় বড় বাঁশ আছে, ওগুলা দিয়েও পারা হয়। তো আমি আপনাদের দেখাবো আম পাকা ধরলে কতটা মিষ্টি এই গাছের আম, কেটেও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন অনেক আম আসছে, দেখেই শান্তি লাগতেছে। অনেক আম, প্রচুর পরিমাণে আম। এই পাশ দিয়ে দেখাই, এই যে দেখুন কতটা আম গাছে, ভালোভাবে দেখলে দেখা যায় অনেক আম, অনেক আম। ওইখানে একটা পুকুর আছে, ওটা ওই পাশে যে বাড়ি ওইখানে। তো আমাদের যে সমাজের যে কুরবানি দেওয়া হয়, কুরবানির ওই যে একটা বট গাছ দেখা যাচ্ছে বিশাল বড়। তো ওই যে বট গাছ, ওই বট গাছের নিচ থেকে ওই দিকে অনেক বিশাল জায়গা, তো ওইখানে কুরবানি করা হয়। তো ওই পাশে হচ্ছে মসজিদ, ওই মসজিদ মাদ্রাসা। তো ওই মসজিদের সমাজ, ওইখানে মসজিদে নামাজ আদায় করে তারপর সবাই এসে এই মাঠে আর কি কোরবানি করে। তো ওইখান থেকে বিশাল এরিয়া জুড়ে এই মাঠ পর্যন্ত, এই এই বট গাছ পর্যন্ত আসে। তো এখান থেকে আমরা দাঁড়িয়ে দেখতে পারি কুরবানি দেওয়া। আসলে অনেক সুন্দর লাগে, ঈদের সময় অনেক ভালো লাগে কুরবানি আসতেছে। তো এই যে দেখুন আম দেখেন কত আম, শুধু আম আর আম।
এই পাতাতে
এই যে দেখুন প্রত্যেকটা ডালে কত আম।
এই এই পাতা দিয়ে না ফুল বানিয়ে দিই, ঠিক আছে? খেতে হবে।
তো গ্রামে পাখির ডাক, মনোরম দৃশ্য, আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল। তো এই যে ধানের জমি, ধান ক্ষেত দেখতেও অনেক ভালো লাগে। তো আমার গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে, গ্রামে থাকতে অনেক ভালো লাগে। এই যে ওইটাও আমাদের গাছ, ওইগুলাও আমাদের গাছ। তো ওইগুলাতে আম আসে নাই, দেখুন কত বড় গাছ, একটা আমও আসে নাই। আর এই গাছটায় পাতা কম আছে, তারপর কতটা আম আসছে। আর এই গাছে দেখেন খালি পাতা আর পাতা, তারপরে একটা আমও আসে নাই। আর ওইদিকে আছে আম গাছ, ওইগুলাতেও আসছে। তো আমাদের যতগুলো আম গাছ আছে প্রায় গাছেই এরকম আম আসছে, তবে এই গাছটা একটু বেশি আসছে, প্রায় গাছেই আম আসছে। কিন্তু কাঁঠাল গাছ ওই বছরের শিলাবৃষ্টিতে কাঁঠাল গাছগুলা ভেঙে গেছে, লিচু গাছটা ভেঙে গেছে, বিশাল লিচু গাছ ছিল সব ভেঙে গেছে। কষ্টের বিষয় এটাই। তো না ভাঙলে তারিখে অনেক কাঁঠাল আসতো, অবশ্যই লিচু আসতো, ভেঙে গেছে, ভাগ্যে নেই এর জন্য। এইদিকে যে গাছের ছায়ার কারণে ধান কম হয়েছে, আর ওইদিকে দেখেন কতটা ধান হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখুন কতটা ধান হয়েছে, প্রচুর পরিমাণে ধান হয়েছে মাশাআল্লাহ। তো ওই যে দেখুন ধানের ছড়াগুলা একদম বেঁকে গেছে ধানের ভারে, অনেক ধান হয়েছে। তো আমি এখন আম পারবো। তো এখানে একটা খেজুর গাছ, এটা এই যে আমের ডালের কারণে বড় হচ্ছে না, আর বেশি সাইডে চলে গেছে এর জন্য বড় হচ্ছে না। তো এই দেখুন একটা ঝোপের সাইডে এই যে আম ধরে আছে, কোন জায়গায় আম।
এখন আমি যে বালতি নিয়ে আসছি, আম পারবো। তো ভিডিও করে দেওয়ার মানুষ নাই। এই যে দেখুন, এই যে একটা আম আমি এই যে দেখাচ্ছি, তো দেখা যাচ্ছে না বেশি রোদ্রের আলো পড়ছে এর কারণে। তো এই দেখুন আমটার এই যে সাইডে দেখুন কিরকম কালো, আমটার সাইডে নিচে এই যে এই যে কিরকম কালো দেখছেন, ওই দেখেন কিরকম কালো আমটার সাইডে। তো এটা পারবো, এরকম দেখে দেখে অনেকগুলো আম পারবো, ভালো নষ্ট সব মিলিয়ে আম পাড়া হবে, যেহেতু আচার দেওয়া হবে।
মেয়েকে বাড়িতে রেখে একা একা ঢাকা যেতে হবে। যতবার বের হয়েছি ততবার ওর পেছনে পেছনে লাগছিল, মা তুমি আমাকে রেখে যেও না। ওর কথা শুনে এত মায়া লাগছিল। তারপর হঠাৎই আমার ঢাকায় বেশ কিছু কাজ পড়ে যায়, ওই জন্য একা যাওয়া অনেক অসুবিধা তাই মাকে বাড়িতে ডেকে নিয়েছি আর সাথে মাকে দেখিয়ে দিচ্ছিলাম কোন ক্লাসে রেখে একবার ঢাকা গিয়েছিলাম, তো সেই ভরসাটা আছে।
এই যে দেখুন আমটা, তবে নষ্ট না, কিন্তু এরকম ধাগ হয়েছে এর কারণে।
তার মেয়েকে বাড়িতে রেখে একা একা ঢাকা যেতে হবে।
কষ প্রচুর,
যতবার বের হয়েছি ততবার
কাঁচা আম পারলে জানেন তো কিরকম কষ হয়। তো ওইখানে আমাদের লেবু বাগান একদিন দেখাইছিলাম। আর এই পাশে আম গাছগুলা, তবে আমাদের বাসার ওই পাশেও আছে অনেক আম গাছ। এই যে এখান থেকে দেখুন, এটা অন্যজনের ক্ষেত, এই ক্ষেতটা অন্যজনের। এখানে দেখুন ঘাস কাটা হচ্ছে, এগুলা ঘাসে সার দেয়, তারপরে ঘাস বড় হয়, এগুলা কেটে গরুকে খাওয়ায়। তো এই যে কাটা শুরু করছে এখান থেকে। ওই যে দেখুন আমাদের মাদ্রাসা দেখা যায়, ওই যে উঁচা পাঁচতলা বিল্ডিং, তো এটা দেখা যায়। চারতলা কমপ্লিট হয়েছে, আর পাঁচতলাতে একটা ঘর উঠানো আছে। তো এটা হচ্ছে আমাদের এলাকার বিশাল বড় মাদ্রাসা, আর ওইখানেই বড় মসজিদ আছে দুইতলা বিশিষ্ট। ওটাই হচ্ছে আমাদের সমাজ, সমাজের মসজিদ মাদ্রাসা। তো এটা হচ্ছে আলিয়া মাদ্রাসা। তো সকালবেলা রান্না বান্না করছি, এর কারণে এখন বসে আছি, এর জন্য ভাবতেছি যে আচার বানাবো, তো এর জন্য আম পাড়তে আসলাম। আর আমার শাশুড়ি আম্মা ধান শুকাচ্ছে, ধান সিদ্ধ করা হয়েছে, ধান শুকাচ্ছে। তো এখন আমি আম নিয়ে চলে যাব আর আচার দেব, আর পাশাপাশি শাশুড়ির সাথে কাজ করব।
তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।